আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ঘোষণা করলেন, ওই ব্যক্তিরা জান্নাত পাবে। কোন ব্যক্তিরা জান্নাত পাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাত আটটার থেকে সব থেকে বড় জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন 16 নম্বর পারা, সূরার নাম সূরাতুল কাহাফ, আয়াত নাম্বার 107, 107 নম্বর আয়াতে আমার আল্লাহ আমার মালিক ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমানদার হবে, যাদের এর আমলগুলো সালেহ হবে, নেক আমল ভালো আমল হবে, ওই ব্যক্তিরা জান্নাত পাবে। যারা নামাজ পড়বে, রোজা রাখবে, তাসবিহ তেলাওয়াত, জিকির আজগার সমস্ত কিছু তাদের সঠিকভাবে হবে, এই ব্যক্তিদেরকে আমি আল্লাহ আমার মালিক ওই জান্নাতুল ফেরদাউস দান করবে। আর কিছু মানুষ আছে, আজ জানি আমরা জান্নাতুল ফেরদাউস সব থেকে বড় জান্নাত, তারপরেও আমাদের কিছু মানুষ আছে কিংবা এক শ্রেণীর মানুষ আছে, তারা কোন জান্নাত পাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন 29 নম্বর পারা, সূরার নাম সূরাতুল মুদ্দাসির, আয়াত নাম্বার 39, 39 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তিরা জান্নাত পাবে। কোন জান্নাত? একজন মাদ্রাসায় কত কষ্ট করে মেহনত করে, কত আপনার সময় ব্যয় করে, ওই ব্যক্তি মাদ্রাসায় আলুর ঘাট খেয়ে খেয়ে আর ডালের পানি খেয়ে খেয়ে কত কষ্ট, কোনো সময় একটা কম্বল গায়ে দিতে পেয়েছে, কোনো সময় পায় নাই, কোনো সময় ঠিক মতন খাবার হয়েছে মাদ্রাসায়, কোনো সময় হয় নাই। এত কষ্টর মাধ্যম দিয়ে ওই ব্যক্তি পড়তে পড়তে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এইরকম করে পড়তে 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 একদম কয়েক বছর কিংবা এখনকার যুগে কয়েক মাসেও আপনার হাফেজে কোরআন হচ্ছে। হতে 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 কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইরকম করে পড়তে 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 30 পারা কোরআন, এই 30 পারা কোরআনটাকে এক জায়গায় এক বৈঠকে শোনায়, ওর নাম হচ্ছে হাফেজে কোরআন। এই হাফেজে কোরআন হতে গেলে ধৈর্যের সময়, ধৈর্যর পরিচয় দিতে হবে, সময়ের পরিচয় দিতে হবে। কোনো সময় খাবার হবে, কোনো সময় হবে না, কোনো সময় শীতের সময়, এই সময় আমার মাদ্রাসা ছাত্রদেরকেও অনেক সময় অনেক মানুষ অনেক কিছু দান করে। আজ কয়েকটা কম্বল দান করেছে, র্যাক দান করেছে মানুষে, অনেক সময় মহাব্বতের সঙ্গে অনেক কিছু মাদ্রাসায় দেয়, আলহামদুলিল্লাহ। এইরকম আপনার করে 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 কত হালে বেহালে সেহালে আপনার ওই ছোট্ট বাচ্চা ছেলে মা বাবার মহাব্বত আপনার ত্যাগ করে, আত্মীয় স্বজনদের মহাব্বত ত্যাগ করে, এইরকম করে দুনিয়ার মাজা সব কিছু ত্যাগ করে আজ দেখলাম রাস্তা দিয়ে আসতে আসতে কত কচি কচি বাচ্চারা আপনার 10 বছর 12 বছর 15 বছরের বাচ্চারা তারা এই 1 জানুয়ারি পালন করছে কত রং তামাশা গান বাজনার মাধ্যম দিয়ে। এটাকে হারাম বলা হয়েছে। এই কাজটা আমাদের মুসলমানের ছেলেরাও করতে শুরু করেছে। এ কাজ না করে ওই তালবিলি আলু সানা আর আলু রান্না আর ওই ডালের ভাত খেয়ে খেয়ে ওই ডালের পানির মতন পানি দিয়ে ওই রকম করে খেয়ে খেয়ে 1 থেকে 30 পারা কোরআন মুখস্থ করেছে। মুখস্থ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে বলবে, এ হাফেজ তুই শুনে যা। শুনে আসবে আল্লাহর কাছাকাছি এসে বলবে, আল্লাহ এ তুই প্রথম থেকে কোরআন একটা করে আয়াত পাঠ কর, আর একটা করে জান্নাতের সিঁড়ি, একটা করে জান্নাতের তালা তুই পার হো। ওই হাফেজকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দুনিয়ার মানুষ কেউ তোকে সম্মান দেয়নি, দুনিয়ার মানুষ সেদিন তোকে বলেছিল ভিক্ষা করা পড়তে যাচ্ছিস, ওই ভিক্ষা করে বেড়ায়। এইরকম করে অনেক মানুষ বলবে তুই মাস্টার হতে আর তুই মাদ্রাসায় মৌলবি হতে গেছি, ওই পরের বাড়ি খাওয়া, ওই ভিক্ষা করা খাওয়া। আল্লাহ বলবে তো পৃথিবীর মানুষ তারা তোদেরকে সম্মান দেয়নি, হাফেজদেরকে, আলেমদেরকে, মাওলানা সাহেবদেরকে সম্মান দেয়নি। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার মালিক সেদিন ওই রকম হাফেজ আলেমদেরকে ডেকে বলবে, একটা করে কোরআনের আয়াত পাঠ কর, আমি কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এই মানুষের ভিতর থেকে আমি সম্মান দিব, সমস্ত মানুষ তোদের দিকে তাকিয়ে থাকবে, তোদের মাচাগুলো হবে উঁচু উঁচু, তোদের পিতা মাতার মাথাগুলো হবে উঁচু উঁচু, আর তাদের নূরের তাজ পরানো থাকবে। সেদিন আমার আল্লাহ ওই বলবে, একটা করে কোরআনের আয়াত পাঠ কর আর একটা করে জান্নাতের আপনার তালা পার হো। আবার জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আবার দ্বিতীয় তালা, আবার আপনার তৃতীয় আয়াত পাঠ করবে, আবার তৃতীয় তালা, আবার চতুর্থ আয়াত পাঠ করবে, আবার চতুর্থ তালা। এইরকম করতে করতে পবিত্র কোরআন 6666টা আয়াত আছে।
ওই 6666 তালার উপরে আমার আল্লাহ এত সম্মান কিয়ামতের ময়দানে দেবে। ওই আলিম, ওই কোরআনের হাফেজ, ওই মৌলভী, ওই মুফতি সাহেব, ওই মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিসরা, তারা ওই 6666 জান্নাতের উপরে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে।